চলে আসছে এই যে আইসক্রিম, দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন আমরা সবাই মিলে খাবো আইসক্রিম, যেহেতু আসছে আজকে আমাদের পরিচালক চেয়ারম্যান স্যার। সো ছোটোখাটো একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে খানাটা হচ্ছে আইসক্রিম। তো আমি এখন আমাকে করা হয়েছে যে আইসক্রিমগুলো একটা ইয়ের উপরে পরিবেশন করা হোক, সে চকোবার আইসক্রিম। গরমকাল মানেই আইসক্রিম, আর খুবই ইয়ামি টেস্টি, আপনারা সবাই কম বেশি জানেন। তো আজকে আমরা আবার ইয়ামি ইয়ামি করে খাবো সবাই আইসক্রিম। আপনারা সেই সাথে আমাদের সাথে থাকেন আর আইসক্রিম খাওয়ারগুলো দেখতে পারেন। আজকে আমার ইয়েতে পড়েছে, পরিচালক হচ্ছে করছে আপনার নামাজে আছে, এই জন্য আমার ইয়েতে পড়েছে যে আমি যেন পরিবেশন করি। যদিও আমি খুব একটা ভালো পারি না, তো আমি সাজাই দিয়েছি খুব সুন্দর করে। দেখেন আইসক্রিমগুলো এখন নিয়ে যাই সামনে দেওয়া দেরি। তো চলেন, সাথে আমাদের আসছে হচ্ছে কিছু স্টুডেন্ট আসছে ক্লাসে, তো চলেন দেখে নিই আইসক্রিমগুলো কে কীরকম করে ই করে।
ওই ওইটাই চিন্তা করিস না, তুই যা গল্প করবি আর আমি বাইরে সাফ করবো।
হ্যাঁ না, স্টুডেন্ট দেবো না, স্টুডেন্ট দেবো না,
খাবো। না।
তাহলে ওদের সামনে কেমন করতে হবে।
আচ্ছা, দেন, আমরা দুইজন ক্লাস করবো।
নেন ভাইয়া আইসক্রিম নেন,
আইসক্রিম।
খুশি হয়ে গেলেন না?
গরমের সময় ধন্যবাদ।
নেন
পাবেন, সমস্যা নাই।
আচ্ছা আপু, তাহলে আমি লিফলেটটা নিয়ে গেলাম এবং আমি ভাইকে দিয়ে জানাই দিব।
নেন
এটা সবসময় অফিসে থাকে না?
স্যার, নেন
আচ্ছা আপু,
স্যার, নেন।
ঠিক আছে, মনোযোগ দিয়ে ক্লাস করতে হবে, হ্যাঁ?
হুম
কোনো সমস্যা হলে
ওনার বিষয়টা একটু দেখেন, কি বলার আপনি বললেন।
আজকে আমি
আমি হচ্ছে আমার চাকরির বিষয় নিয়ে স্যারের সাথে কথা বলবো, আমার দুই একটা দিন সময় দেন।
স্যার আপনারা নেন ভাগযোগ করে।
ওটা হচ্ছে বাস আর
হুম।
এটা হচ্ছে হ্যাঁ, আর ওই যে মার্কার, নতুন মার্কার। আজকে যেভাবে আছে এইভাবে থাক, খুব ব্যস্ত আছে।